Batter fry তৈরি করতে নর্মালি আমরা প্রায় সময় ভেটকি মাছ দিয়েই করে থাকি, কিন্তু আজ আমি এই ব্যাটার ফ্রাইটা আপনাদেরকে তৈরি করে দেখাবো লোটে মাছ দিয়ে, যেটা বানানো যেমনই সহজ তেমনই খেতেও হয়ে থাকে দুর্দান্ত। যে কোনো দিনের সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে এটি আপনারা তৈরি করে নিতে পারেন। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe বাংলাতে স্বাগত জানাই। তো তাহলে লোটে মাছের ব্যাটার ফ্রাই তৈরি করতে সবার প্রথমে ব্যাটারটাকে তৈরি করে নেব। আর তার জন্য একটা বড় পাত্রের মধ্যে স্ট্রেনার রেখে আমি তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, আর তারই সাথে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার অথবা কর্নস্টার্চ। অর্থাৎ আমাদের ময়দা ও কর্নফ্লাওয়ারের রেশিওটা থাকছে 2:1, মানে যতটা পরিমাণে ময়দা আমরা নেব তার ঠিক অর্ধেকটা পরিমাণে কর্নফ্লাওয়ার আমাদেরকে নিয়ে নিতে হবে। তো ময়দা আর কর্নফ্লাওয়ারটা আমি একসাথেই ভালো করে স্টেন করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম ডেলা একদমই না থেকে যায়। আর এইভাবে যদি স্টেন করে নেওয়া হয় তাহলে ব্যাটারটাও কিন্তু ভীষণই স্মুথ তৈরি হয়। তো ময়দা ও কর্নফ্লাওয়ারটা স্টেন করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করলাম একটা ডিমের পুরো সম্পূর্ণ অংশ। তবে ডিমে যদি কারোর অ্যালার্জি থেকে থাকে তবে সেক্ষেত্রে অ্যাভয়েড করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। নেক্সট অ্যাড করব হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আর ক্রিসপিনেসের জন্য আমি অ্যাড করব 1/4 চা চামচ পরিমাণে বেকিং সোডা। নেক্সট অ্যাড করছি 1 চা চামচ পরিমাণে ফ্রেশ কালো গোলমরিচ গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট, তবে এটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আর সবশেষে অ্যাড করলাম 1 টেবিল চামচ পরিমাণে মেল্টেড বাটার। তো আপনারা হয়তোবা নোটিশ করলেন যে সবগুলো উপকরণই কিন্তু একদম ঘরোয়া উপকরণ, আর তাই আশা করছি রেসিপিটি তৈরি করতে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। এবার খুব অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে একটা লাম্পস ফ্রি ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। আর একসাথে অনেক বেশি জল কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারের টেক্সচারটা কিন্তু বেশ অনেকটাই লিকুইডই হয়ে যাবে। আর তাই চেষ্টা করবেন অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে একটা লাম্পস ফ্রি ব্যাটার তৈরি করে নেওয়ার। তো দেখুন, ব্যাটার ফ্রাইয়ের জন্য ব্যাটারটা কিন্তু আমাদের একদম রেডি। এবার দেখে নিন যে এই ব্যাটারের টেক্সচারটা আমাদের ঠিক কীরকম রাখতে হবে।
তো ব্যাটারের টেক্সচারটা পারফেক্ট আছে কিনা সেটা বোঝার জন্য এভাবে একটা চামচ একটু ডিপ করে চেক করে দেখে নেবেন। যদি দেখা যায় যে চামচের গায়ে ব্যাটারটা ঠিক এভাবে কোট করে আছে, তাহলে বুঝতে হবে ব্যাটারটা কিন্তু আমাদের একদম পারফেক্ট আছে। তো আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। এবার ঢাকনা চাপা দিয়ে ব্যাটারটাকে আমাদের রেস্টিংয়ে রেখে দিতে হবে কমপক্ষে 20 মিনিটের মতন। আর ততক্ষণে লোটে মাছের প্রিপারেশনটা করে নেব। তো ব্যাটার ফ্রাই তৈরি করতে আমি এখানে নিয়েছি 500 গ্রাম পরিমাণে লোটে মাছ, যেটা আমি আগে থেকেই কেটে ও ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর প্রত্যেকটা লোটে মাছ আমি এখানে গোটাই রেখেছি। তো এবার দেখে নিন এই মাছগুলোকে ম্যারিনেশন করতে আমাদের ঠিক কী কী উপকরণ লাগছে। তো সবার প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে ফ্রেশ কালো গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি স্বাদ অনুসারে নুন। নেক্সট ঝালের জন্য অ্যাড করব পরিমাণ মতো কাঁচা লঙ্কার পেস্ট। আর তারই সাথে আমাদের এই স্টেজে এসে অ্যাড করতে হবে 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। নেক্সট অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে হোয়াইট ভিনিগার, 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, আর সবশেষে অ্যাড করলাম ফ্রেশলি চপ করে রাখা 2 চা চামচ পরিমাণে ধনে পাতা। তো এবার এই সমস্ত উপকরণের সাথে লোটে মাছটাকে আমাদের খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে মাছগুলোকে আমাদের রেস্টিংয়ে রেখে দিতে হবে কমপক্ষে 10 মিনিটের মতন। খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু লোটে মাছটাকে ম্যারিনেশনে রাখার দরকার নেই। অন্যদিকে এতক্ষণে 20 মিনিট পর ব্যাটার ফ্রাইয়ের জন্য ব্যাটারটাও কিন্তু আমাদের সেট হয়ে গেছে। আর তাই ব্যাটারটাকে আমাদের আবারও একবার খুব ভালো করে হুইস্ক করে নিতে হবে। আর এই স্টেপটা কমপ্লিট করে নেওয়ার পর এবার একটা কড়াইতে ব্যাটার ফ্রাইয়ের জন্য আমি দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল। আর হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম হতে দেব। অন্য পাশে 10 মিনিট পর এতক্ষণে লোটে মাছটাও কিন্তু আমাদের সেট হয়ে গেছে। আর এই 10 মিনিট লোটে মাছটাকে ম্যারিনেশনে রাখার পরে দেখুন লোটে মাছের থেকে কিন্তু বেশ অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার এই ম্যারিনেশনের থেকে একটা একটা করে লোটে মাছ এভাবে তুলে নিয়ে এটাকে ডিরেক্টলি আমাদের ট্রান্সফার করে নিতে হবে ব্যাটারের মধ্যে। এবার এই ব্যাটারের মধ্যে লোটে মাছটাকে খুব ভালো করে ডুবিয়ে নিয়ে লোটে মাছের মধ্যে একটা সুন্দর কোট করে নেওয়ার পর এর মধ্যে থাকা এক্সট্রা ব্যাটারটাকে এভাবে ঝরিয়ে নিয়ে লোটে মাছটাকে আমাদের ডিরেক্টলি দিয়ে দিতে হবে গরম তেলের মধ্যে। তো আশা করছি আপনাদের বুঝতে কোথাও কোনো রকম সমস্যা হয়নি। আর এই সেম প্রসেস রিপিট করেই কড়াইয়ের স্পেস বুঝে আরও কয়েকটা লোটে মাছ আমি ফ্রাই করার জন্য দিয়ে দেব। তো লোটে মাছগুলো তেলের মধ্যে দেওয়ার প্রায় 30 থেকে 40 সেকেন্ড পরেই দেখবেন লোটে মাছগুলো তেলের ওপরে ঠিক এভাবে ভেসে উঠবে। আর এই সময় ফ্লেমটাকে আমাদের করে দিতে হবে একদম মিডিয়াম টু হাইতে, অর্থাৎ মিডিয়াম টু হাই ফ্লেমে লোটে মাছগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে। আর লো ফ্লেমে কিন্তু কখনোই ফ্রাই করা যাবে না, তাহলে এর মধ্যে কিন্তু অনেক বেশি তেল অ্যাবজর্ব করে যাবে। আর এতে ব্যাটার ফ্রাইগুলো যেমন ফুলবে না, তেমন ব্যাটার ফ্রাইয়ের মধ্যেও কিন্তু ক্রিস্পি ভাবটা আসবে না। তো এবারেই ব্যাটার ফ্রাইগুলোকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নিন যতক্ষণ না ব্যাটার ফ্রাইয়ের মধ্যে ঠিক এরকম একটা সুন্দর লালচে কালার চলে আসছে। আর যখনই ব্যাটার ফ্রাইয়ের মধ্যে ঠিক এরকম একটা সুন্দর লালচে কালার চলে আসবে, তখনই এই স্টেজে ব্যাটার ফ্রাইগুলোকে তুলে আমাদের ট্রান্সফার করে নিতে হবে একটা পাত্রের মধ্যে। আর এই একইভাবে সেকেন্ড ব্যাচে আমি বাকি ব্যাটার ফ্রাইগুলোকেও একইভাবেই ফ্রাই করে নিয়েছি। তো ভীষণই সহজ একটি recipe, আর তাই ভালো লাগলে অবশ্যই recipe টি এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আর এরকম আরও অনেক রেসিপির আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।